ও দারুণ ধরে মারছে।
এতগুলো কবাডি খেলার মধ্যে সবচেয়ে চন্দননগরের ভদ্রভাবে খেলা খেলে। মারে ওদের কি
এর পরের খেলা গোখরাপোতা ঘরামিপাড়া ভার্সেস সেই সাত। দুই টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা টিম নিয়ে প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার পরপরই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে। গোখরাপোতা ঘরামিপাড়া ভার্সেস সেই সাত।
কোথাকার
দুই টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা আপনার টিম নিয়ে প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার পরপরই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
কই লাইভে কে আছো? কেউ তো নেই। লাইভ লাইভ শেয়ার করে দাও গ্রুপে। নতুন না পারা ভার্সেস পিতাম্বরপুর।
পুরাতন প্লেয়ার মনে হয় কিন্তু উড়ি উড়ি মারছি। এইটাই খেলা পাগল, এই ভদ্র খেলা।
এই আরে ইজার টিম তো হেরে গেলে, টিম হেরে গে।
মিলন দা এখন বসে আছে, ইনফ্যাক্ট প্লেয়ার একটু অসুস্থ বসে আছে, তাদের টিমের খেলা চলছে ওদের।
এটা বলছি নাই বাড়ি নাই।
জাকারিয়া
আজ আজ আছে, আজ সকাল সকাল স্টোরি দেওয়া গেছে সবাই গেছে দেখ ব্যাপার কি
কিটা
কোথায় গেল সব ছেলেপিলে?
কিটা দিতে?
লাইভে শেয়ার করো, গ্রুপে পাঠিয়ে দাও ঝটাপট।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল গাঁ প্লেয়ার আছে না
নতুন না পারা ভার্সেস পিতাম্বরপুর।
আমার
পেশন পাকে লাতি আলাদা একদম
পাগল হয়ে স্যার করে মার উল্টো করে করছে।
হাবুলা হয়ে গেছে,
পরের খেলা গোগরবতা ঘরামপাড়া ভার্সেস সেই সাত।
হ্যাঁ,
এই গেছে।
আবদুল্লাহ ভালো শয়তান তো।
শুনেছে ব্যাপারটা?
হ্যাঁ, না না জানি না।
ইকরাম কোথায় চলে আজকে? ইকরাম বলে কে? ইকরাম শুনে না একবারে
হ্যাঁ, এই গ্রামে আছে তো খেলায়।
পায়ে লেগেছে, ওর পায়ে লেগেছে, কাল লেগে কাল লেগে কাল এখানে লেগে ওই গাও প্লেয়ারটা
খেলাটা হয়
খেলা চলছে নতুন না পারা ভার্সেস নতুন না পারা সেই মিলনের টিম। জাকারিয়াকে দিয়েছে, মিলনকে এখন বসিয়ে রেখেছে। একটা প্লেয়ার খেলবে যে কোনো, ওই জন্য মিলনকে এখন বসিয়ে রেখেছে। জাকারিয়া খেলছে।
আমি মিলন ভাই এলাম করে দেখা দেখলো
কই কেউ আছো নাকি? লাইভ দেখছো কেউ? লাইক কমেন্ট কিছুই করছো না?
আমি সে দেবো নাকি? হ্যাঁ ওরা রাখ যাবে না।
5 কোটি হয় 10 কোটি বলা হয়েছে বলা।
লাইভটা ক্লিয়ার আসছে কি বলো?
পা ভেঙে গেল, পা ভেঙে গিয়েছে, পা ভেঙে
আচ্ছা, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কি অসুবিধা হলো নাকি কোনো?
বাদ লাগবে টিম, এই বাদ লেগে শেষে মোটা করে
পাটা লেগে গেছে, ধরতে পারবে না।
মালটাকে ধূপ ধাপ করে মারবে। এই
এ ওর
গামছা ঠিক আছে, তাই তো বুঝতে পারিনি।
বাইরে থেকে টিমটা এসে ভালো লাগে।
বাদ লাগে, এরে মাল দূর দূর করে বাইরে বুঝলে,
হ্যাঁ, এইরকম তো আগে ধরো
এই মোটা করে থাকে।
তো হেরে গেলাম সে।
ওদের হারলে এই মোমেন্ট জেনে হারলে
না না, মোমেন্ট না আসতে পারে একটু টিম প্রথম
তো দ্বিতীয় রাউন্ডটা কি করতে আসলো?
তাহলে আগে
থাকলে প্রথম থাকলে
ঘুম থেকে উঠে উঠে আইলো দেখ কেমন হোক বলে
তাহলে
দেখে শোন, হ্যাঁ মোমেন আসছে, মোমেন কি বলতে পারে, খেলা একতরফা হয়, দর্শক দর্শক টিম দিয়েছিল যদি ধরা পড়ে খেলাটা বুঝবে তুই।
যাও ভাই যাও দেখি, তো মইতে মইতে আসো, খালি হয়ে গেছে।
খালি করো, খালি করো, তোমার জন্য বসে আছে ওই জন্য।
নাম্বার জানে না আসল খেলা খেলবে।
চড়াই পা দি বলছি মার।
বাবা,
হ্যাঁ ভিডিও করবি না তো বলো না সারা রাত বাবা চলে যাবে তো, বাবা চলে যাবে থাক তো কি আছে, সকালবেলা খাবো আমি আজকে দুধ না দিয়ে আর তিনটে বাজে।
এখনো ফার্স্ট টাইমে খেলা হয়নি, শেষ হয়নি সেকেন্ড।
পিতাম্বরপুর এটা নতুন টিম একটা, আর এটা আমার নতুন না পারা সে মিলনের টিম, মিলন সুজন। মিলন এখন বসে আছে, পরে খেলবে, কারণ যে কোনো একটা দেবে মিলনকে বা জাকারিয়াকে বলেছে, ওই জন্য মিলন বসে আছে।
24টা টিম হয়েছে, 12টা খেলা হবে, এখনো 4-5টা খেলা হবে।
জাকারিয়া খেলছে, পরে হয়তো জাকারিয়া বসবে, মিলন খেলবে।
আমি জানি দেবে কি জানি বল।
এই খেলায় জয়লাভ করলো নতুন নপাড়া।
চলতি খেলা শেষ। চলতি খেলার ফলাফল পিতাম্বরপুর আদর্শ ক্লাব,
এরপরে খেলা গোখরাপোতা ঘরামিপাড়া ভার্সেস সেই সাদ।
পিতাম্বরপুর আদর্শ ক্লাব 17, চন্দননগর একাদশ 34।
সেই সাত, সেই সাত,
অতএব এই খেলায় চন্দননগর বিজয়ী। এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে গোখরাপোতা ঘরামিপাড়া ভার্সেস সেই সাত।
সেই সাত।
দুই টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি খেলার মাঠে প্রবেশ করুন।
এই খেলাটা এখানেই শেষ করলাম। আবার 1 মিনিটের মধ্যে পাক্কা ঘড়ি ধরে 1 মিনিটের মধ্যে লাইভ চালু হবে গোখরাপোতা ঘরামিপাড়ার খেলাটা, কারণ একসাথে দুটো ভিড়ে দেওয়া যাবে না।
গোখরাপোতা ঘরামিপাড়া ভার্সেস সেই সাত, আপনারা আপনার টিম নিয়ে খেলার মাঠে প্রবেশ করুন।
1 মিনিটের মধ্যে অপেক্ষা করে, 1 মিনিটের মধ্যে আবার চালু করছি লাইভ।